144 বছর পরে কুম্ভ হচ্ছে, এটা ঠিক নয়। আমি কিন্তু কুম্ভ স্নান নিয়ে একটি কথাও বলিনি। 400 লোককে নিমন্ত্রণ করলে 500 লোকের ব্যবস্থা রাখতে হয়। গঙ্গাসাগর মেলা হলে 5-6 দিন ধরে আমাদের কারো ঘুম হয় না। আমার যতটা ক্যাপাসিটি, আমি ক্যাপাসিটি অনুযায়ী কাজ করব। ক্যাপাসিটির বাইরে গিয়ে হাইপ তুলে, আপনারা জানেন গঙ্গাসাগর প্রতিবার হয়, কিন্তু মহাকুম্ভ 12 বছর পর পর হয়। যেমন জগন্নাথ দেবের পুরীর মন্দিরের যে নিমকাঠের ঠাকুর হয়, তাদের অনেক নিয়মকানুন আছে। এবং আমি যতদূর জানি, এটা হতে পারে আমি সম্ভবত বলছি, 12 বছর পর পর সে নিমকাঠের মূর্তি চেঞ্জ করে পুরীর সিস্টেম অনুযায়ী দৈত্যপতিরা। এক একটা জায়গায় এক এক রকম নিয়ম আছে। কাজে যারা বলছেন 144 বছর পরে হচ্ছে, 2014-তেও হয়েছে। আমি যতটুকু শুনেছি, আমার যদি ভ্রান্তি থাকে তাহলে আপনারা আমাকে সংশোধন করে দেবেন। 144 বছর পরে কুম্ভ হচ্ছে, এটা ঠিক নয়। মিডিয়াকে কন্ট্রোল করছেন বলে ওয়ান সাইডেড অনেক যে পরিবারগুলো 6টা জায়গায় পদপিষ্ট, আমি যারা কুম্ভে স্নান করছি আমি কিচ্ছু বলবো না, তাদের প্রতি আমার সম্মান আছে। আমি কিন্তু কুম্ভ স্নান নিয়ে একটি কথাও বলিনি। ভাই, কে কোথায় যাবে, কোথায় স্নান করবে, কোথায় খাবে, কোথায় কি করবে, সেটা তার নিজস্ব ব্যাপার। ধর্ম যার যার আপনার, যে যেটা বিশ্বাস করে সেটা করবে। কিন্তু আমরা যতদূর জানি, পুণ্য স্নান যেটা হয় প্রতিবার গঙ্গাসাগরে হয় বলে আমরা জানি, সংক্রান্তিতে হয় এবং নিয়মকানুন মেনেই হয়। তাই 144 বছর পরে আবার কুম্ভ হবে বা 144 বছর আগে এটা হয়েছে, আমি একটু অজ্ঞ আছি এ ব্যাপারে। যদি কেউ বিশিষ্ট মানুষ থাকেন, আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনারা একটু গবেষণা করে আমাদের জানাবেন সঠিক সত্যটা কি, সঠিক তথ্যটা কি। যে পরিবারগুলো তারা যেন ইমিডিয়েট কম্পেনসেশনের টাকা পায়। অনেক পরিবার অ্যাক্সিডেন্ট, তার কারণ আমি যদি কোনো বিয়েবাড়ির ব্যবস্থা করি, আমাকে দেখতে হবে খাবার দাবার দায়িত্বটাও আমাকে একটু এক্সট্রা রাখতে হয়। 400 লোককে নিমন্ত্রণ করলে 500 লোকের ব্যবস্থা রাখতে হয়। এটা হচ্ছে সিস্টেম, আমাদের পারিবারিক সিস্টেম। ধর্মের ক্ষেত্রেও মনে রাখবেন, এটাও একটা ধর্মীয় ব্যাপার, একটা উৎসব। কতটা ক্যাপাসিটি আছে, কতটা ক্যাপাসিটির মধ্যে কত মানুষ যেতে পারে, কিভাবে যেতে পারে, সেগুলো ভাবনা চিন্তা করে করার জন্যই আমরা প্ল্যানিংয়ের ব্যাপারে বলেছিলাম। কিন্তু অনেকেই এটাকে নিয়ে ডিস্টর্ট করেছে এবং অনেক কুকথা অকথা বলেছেন। তাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা যেটা বলছেন সেটা অসত্য, সম্পূর্ণ মিথ্যা। আমি কোনো ধর্মকে জীবনে অসম্মান করিনি, করবও না। সর্বধর্ম সমন্বয় আমাদের লক্ষ্য, আমরা সব ধর্মকে সম্মান করি। গঙ্গাসাগর মেলা হলে 5-6 দিন ধরে আমাদের কারো ঘুম হয় না, আমাদের জেগে থাকতে হয়, জলে পার হয় এক একজন। তাই গঙ্গাসাগর সেতু তৈরি করছি আমরা, 2 বছর লাগবে। দুর্গাপুজো যখন হয়, এক একটা জেলাতে আপনারা দেখেছেন কি রাশ হয়, বাইরের প্রচুর মানুষ আসে, আশেপাশে রাজ্যের মানুষও আসে। আমরা পুরো যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ না হয় আমাদের পুজো কার্নিভেল, ততক্ষণ পর্যন্ত আমাদের নজরদারি করতে হয়, যাতে কোনো রকম কোনো ঘটনা না ঘটে। দেখুন, ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হতেই পারে, কিন্তু ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট হলে যদি কারো দোষে হয় এবং যদি আমরা সঠিক সময় সঠিকভাবে after incident after accident planning না করি ঠিকমতো, সেটাতে মানুষ সাফার করে। আপনারা এখানে দেখেছিলেন আমরা ক্ষমতায় আসার সাথে সাথে প্রায় আমরিতে একটি অগ্নিকাণ্ড আমরি হাসপাতালে ঘটে, সেখানে 100 সারা রাত বসে আমরা কিন্তু পোস্টমর্টম করিয়েছিলাম। ডেথ সার্টিফিকেট, টাকা এবং চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার সেদিনই আমরা দিয়ে দিয়েছিলাম। সুতরাং আমার এটা দাবি থাকবে উত্তরপ্রদেশ সরকারের কাছে, যোগী সাহেব আমাকে যতই গালাগালি দিন তাতে আমার ফোসকা পড়বে না। অ্যাজ এ চিফ মিনিস্টার আমার নিশ্চয়ই শ্রদ্ধা আছে, কিন্তু আমি বলবো যারা বিপদে পড়েছে, যে পরিবারগুলো যাদের আপনারা পোস্টমর্টমও দেননি, পোস্টমর্টম সার্টিফিকেটও দেননি।
সার্টিফিকেটও দেননি, ডেথ সার্টিফিকেটও দেননি। ফলে আমরা বাধ্য হয়েছি, আমরা পোস্টমর্টম করেছি, কিন্তু অন্য রাজ্যে কি হয়েছে আমি জানি না। আর আপনারা যখন টাকা অ্যানাউন্স করেছেন, আমি মনে করি পরিবারগুলোকে সেটা ইমিডিয়েট দিয়ে দেওয়া উচিত। আমার এটুকুই বলার ছিল।
একজন ভিআইপি যাবে বলে অন্য গাড়িগুলো বন্ধ করে দিয়ে মানুষের 1 ঘন্টা 2 ঘন্টা লেট করে দেওয়া, তাদেরও অনেক কাজ থাকে। মনে রাখবে, আমরা গ্রিন করিডর করার প্রয়োজন পড়ে না যদি আমরা ঠিকমতো এটা করি, কোনো ভিআইপি জন্য গাড়ি বন্ধ থাকবে না। অনলি একটা আমার মনে হয় যেটা ক্রসিংগুলো আছে, ধরুন একটা গাড়ি যাচ্ছে ইম্পর্টেন্ট, দুটো ক্রসিং, ওই ক্রসিং দিয়ে ঢুকে যাতে অ্যাক্সিডেন্ট করে দিতে না পারে। আজকালকার দিনে অ্যাক্সিডেন্টটাও বেড়ে গেছে, সেই জন্য সঠিক পদক্ষেপ নেওয়ার প্রয়োজন আছে। সেফ ড্রাইভ সেভ লাইফটা ভালো করে করতে হবে এবং ওই গলির কর্নারগুলোতে ওয়াচ টাওয়ার লাগাও। দরকার হলে এমপিদের বলো, এমএলএদের বলো, এমপি ল্যাডের টাকা দেবে, এমএলএ ল্যাডের টাকা দেবে, তাদেরও তো একটা সামাজিক কন্ট্রিবিউশনের ব্যাপার আছে। আমি নিজে এটা করি, আপনারা বিশ্বাস করবেন না। এই যে মিউজিকে গান হয় ট্রাফিক স্ট্যান্ডে, এই যে বাস স্ট্যান্ডগুলো তৈরি করে দেওয়া, এই যে স্কুলের সামনে ছেলে মেয়েদের বসা, এই যে কেওড়াতলা শ্মশান থেকে শুরু করে জল সৌন্দর্য তৈরি করা, এগুলো আমি এমপি ল্যাড থেকে প্রথম করেছিলাম, তারপরে গভর্নমেন্ট এখন এটা করে। কিছু কিছু জিনিস আমাদের ভাবতে হবে। একটা তারা দিয়েছে sports and cultural event, of course আপনাদের মানসিক বিকাশের প্রয়োজন আছে, শান্তির, মনটাকে এনজয় করা। আপনার এন্টারটেনমেন্ট জগতে যেতে পারেন না, কারণ আপনাদের সময়টা চলে যায় চিকিৎসা করতে, কিন্তু আপনাদের মধ্যেও খেলাধুলা করতে ভালোবাসেন, আপনারাও সাংস্কৃতিক চর্চা করতে ভালোবাসেন। পিজিতে যেমন আমায় বলেছিল, আমি সঙ্গে সঙ্গে একটা মাঠ করে দিয়েছি। আমি নারায়ণকে বলবো 2 কোটি টাকা স্যাংশন করতে প্রত্যেকটা মেডিকেল কলেজ এবং হসপিটাল, যাতে তাদের কালচারাল অ্যাক্টিভিটিস এবং স্পোর্টস করতে পারে এবং তাদের মধ্যে কম্পিটিশন হোক এবং এই কম্পিটিশনে তাদের অ্যাওয়ার্ড দেওয়া হোক। আমি এটা চাই, তারা উঠে আসুক। এবং college to college competition, hospital to hospital competition, এগুলো ইউথ অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে। এবং জেলায়ও যারা কাজ করে তারাও খুব ইম্পর্টেন্ট। কলকাতা জেলাকে ব্লককে মিলিয়ে দিতে হবে, সবার সাথে সবার মিলন হলে তবেই তো আদান প্রদানটা বাড়বে এবং তবেই তো একে অপরকে সুস্থ রাখবে।
ইএসআই কর্পোরেশনের ডাক্তারদের কিছু গ্রিভ্যান্সেস আছে, এটা আমি নারায়ণকে বলবো, সিএসের সাথে কথা বলে এটা দেখব, আমরা নিশ্চয়ই দেখব। কোনো ডিসক্রিমিনেশন আমরা কখনোই ভাবতে পারি না। একটা দাবি ওরা দিয়েছে বিএমওএইচদের বিডিও সমান 1 মান্থ এ করার জন্য, সেটা আমি করতে পারবো না, 500 টাকা আমি করে দিচ্ছি। ওদের এক মাসের দেওয়া হয়, এদের 500 দিনের, এদের 15 দিনের দেওয়া হবে, অর্থাৎ 15 দিনের এক্সট্রা তারা পাবে যারা বিএমওএইচ আছেন। আমি intern, house staff, post graduate trainee, post doctorate trainee সবার জন্য 10,000 টাকা করে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম। সিনিয়র ডাক্তাররা যেমন চিকিৎসা দেয়, হাতে কলমে শেখান, তাদের আমি অনুরোধ করব দয়া করে শুধু জুনিয়রদের ওপর দায়িত্ব দিয়ে সিজারিয়ান থেকে শুরু করে হার্ট অপারেশন থেকে শুরু করে আপনারা ছেড়ে দেবেন না। আপনারা মিনিমাম 8 ঘন্টা সরকারি পরিষেবা দিন, তারপরে প্রাইভেট প্র্যাকটিস করুন, আমার আপত্তি নেই। আমি 20 কিলোমিটারটা 30 কিলোমিটার করে দিচ্ছি, কারণ কলকাতায় 30 কিলোমিটারের মধ্যে অনেক হসপিটাল আছে। করুন না, কে বারণ করেছে? কিন্তু 8 ঘন্টা সরকারি পরিষেবা দেওয়ার সময় প্লিজ দয়া করে যাবেন না। আপনার যদি কোনো আর্জেন্ট রোগী দেখার কাজ থাকে, তখন যদি কোনো অপারেশন করার থাকে সিরিয়াস, আপনি হসপিটালে ডেকে নিন না, কি অসুবিধা আছে? হসপিটালে একটু ইনফ্রাস্ট্রাকচার রেডি আছে, কিন্তু সরকারি পরিষেবাটার সময় প্লিজ দয়া করে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো যদি এইটুকু সেবা দেন। মানুষ চিরকাল বাঁচে না, মানুষের কৃতিত্ব বাঁচে। মনে রাখবেন, একটা মানুষ একটা ডাক্তারকে বাড়ির লাউটা হলে দিয়ে যায়, বাড়ির কুমড়োটা হলে দিয়ে যায়, কেন দেয় জানেন? তারা আপনাদের ভগবান মনে করেন। মেদিনীপুরে যে কেসটা হয়েছিল নিশ্চয়ই নেগলিজেন্স ছিল, সেটা তদন্ত হচ্ছে, তদন্তের রিপোর্ট হাতে না পর্যন্ত আমি কিছু বলবো না। জুনিয়র ডাক্তারদের কয়েকজনকে সাসপেন্ড করা হয়েছিল এবং তাদেরও পুলিশ রিপোর্ট নিয়েছে। হয়তো তাদের মধ্যে এটা ঠিক, তারা এখনও পাকাপোক্ত হয়নি, তাদের উপর ছেড়ে দিয়ে যাওয়াটাও ঠিক হয়নি, একতরফাভাবে তারাও সাসপেন্ড হয়েছিলেন। কিন্তু জুনিয়র ডাক্তাররাও একদিন সিনিয়র হবে, তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে আমি জুনিয়র ডাক্তারদের সাসপেনশনটা উইথড্র করে নিচ্ছি।